এটা খুব সম্ভবত গোপালনগর, এটা গোপালনগর রোড বল। হ্যাঁ, আমরা এই গোপালনগর রোডটা ধরবো। আর ঠাকুরনগর থেকে চাঁদপাড়া আসা আসলাম, মনে হলো বাম্পারের ভিতরে রাস্তা না রাস্তার উপর বাম্পার, সেটা বুঝলাম না। একশো দুশো মিটার অন্তর অন্তর বাম্পার দিয়ে রাখছে, এক দুশো তিনশো মিটার অন্তর অন্তর বাম্পার দিয়ে রাখছে। মানে ভারী বিরক্ত করে এত উঁচু উঁচু বাম্পার। আর আমার super meteor six fifty এমনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, তারপরে আবার তিনজনই আছি, তো মানে কি বলবো বাম্পার এতটাই উঁচু যে বাজছে গাড়ি। খুব কষ্ট করে গাড়িটা চালিয়ে আসলাম। তো এখন আমরা এই রোডটা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ একটু আগে যে বাম্পার পার করলাম, আবার এখানে একটা বাম্পার। ঠিক এরকম বাম্পার আমাদের আজকে কপালে জুটেছে। ও হেভি সুন্দর প্যান্ডেল হচ্ছে কালী পুজোর, খুব সুন্দর, তোমরাও দেখতে পালে। জানি না গোপ্রোতে কতটা সুন্দর দেখিয়েছে, বাট বাম্পারের ভিতর হলেও একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। আবার দেখো বাম্পার, মানে এ তো আর সহ্য করা গেল না। বাম সামনেও আবার একটা বাম্পার। মানে এই যে চারশো মিটার আসলাম, চারশো মিটারের মধ্যে ছখানা বাম্পার আমরা ক্রস করলাম। তো যারা ঠাকুরনগর থেকে শান্তিপুর যেতে চাও, প্রথমে তোমরা ঠাকুরনগর আসো, ঠাকুরনগর থেকে চাঁদপাড়া, চাঁদপাড়া থেকে চাঁদপাড়ায় উঠে গোপাল গোপালনগর যাওয়ার রাস্তাটা ধরবে, বাস সাইডেই পড়বে। তো এই রাস্তাটা ধরে চলতে থাকো, আর বাকিটা আমাদের ভিডিও দেখতে থাকো, তোমরা দেখ জানতে পারবে যে ঠাকুরনগর থেকে বাইকে কি করে শান্তিপুর যাওয়া যায়। তো আমরা এখন আছি গোপালনগর পাল্লা বাজারে, আর আমি আমার বাড়ি থেকে আঠারো পয়েন্ট থ্রি কিলোমিটার চালিয়ে চালানো মানে চলে এসেছি আঠারো পয়েন্ট থ্রি কিলোমিটার। এটা পাল্লা পৌরসভা আছে মনে হচ্ছে, দেখা যাক। পাল্লা কালী, আচ্ছা এটা একটা স্কুল আছে, পাল্লা স্কুল উচ্চ বিদ্যালয়। তো এখন আমরা প্রপার গোপালনগর দিকে যাচ্ছি। এটাও গোপালনগর ভিতরে পড়ে, তাই না কাকা? এটা গোপালনগর ভিতরে তো?
ঠিক, তুমি তো কাকা মনে হচ্ছে চেনো সবই, গুগল ম্যাপ লাগতেছে না তোমার। আমরা এখন চাকদা কুলপি রোডে আছি। আর চাকদা কুলপি রোডে ওঠার আগে আমার দুজনকে বললাম যে হেলমেট গুলো পরে নিতে, এর কাজ নাই।
রাস্তা নিয়ে এসছি কর্তা সেটা মাথায় নিলাম।
আর তোমার হালকা হেলমেট দিলাম, তুমি ছোট মানুষ তাই।
জীবনে মাথায় দিইনি আমি, চাকদা মাকদা ঘুরে গেছি ওরা হেলমেট ছাড়া। লাইসেন্স
একদম ম্যাচিং হয়েছে না কাকার সাথে, পুরো ম্যাচিং, একদম পুরো সেটিং সেটিং।
জীবনে ওই চাকদা মাকদা ঘুরে গেছি হেলমেট লাইসেন্স ছাড়া।
আকর্ষণীয় সব কুপন চার দিনের জন্য। এমন সুযোগ বারবার আসবে না, তাই এই সুযোগ মিস করবেন না।
আর রোদা এবার রোদা টাকা নেই।
মনে রাখবেন।
তো আমরা চাকদা রোডে উঠলাম, হাইওয়ে এটা। এইবার সুপার মিটার সিক্স ফিফটি চালিয়ে মজা পাওয়া যাবে। রাস্তাটা দেখো কত সুন্দর দৃশ্য লাগছে, মনে হচ্ছে যেন সামনে থেকে কিছু একটা, মানে আপাতত গোপ্রোতে তোমরা দেখতে পাচ্ছ কিরকম লাগছে না লাগছে, বাট সামনের দৃশ্যটা বেশ ভালোই লাগছে। আর সুপার মিটার সিক্স ফিফটি বানানো হয়েছে এই সমস্ত রাস্তার জন্যই। তো তোমরা কিছুটা সিনেমাটিক ভিডিও এনজয় করতে থাকো, আমরা একটু টেনে নিই। আমাদের ফার্স্ট টোল গেট চলে যাচ্ছে, কুলপির টোল গেট খুব সম্ভবত। আমরা ফার্স্ট টোল গেট ক্রস করলাম। আর বাড়ি থেকে আমরা এখনো পর্যন্ত সাঁইত্রিশ কিলোমিটার চালিয়ে চলে এসেছি।
বাজারটার নামটা কি? গুগল ম্যাপে তো দেখাচ্ছে কুলপি রোড, বাট বাজারটার নাম সম্বন্ধে কোনো আইডিয়া নেই। দেখি পিছনে দুজন জানে কিনা। কাকা অমিত, এই বাজারটা সম্বন্ধে কেউ কিছু জানো? এই বাজারটা কি বাজার? তো কম বেশি কারোর আইডিয়া নেই বাজারটা কি। তোমাদের যদি আইডিয়া থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আচ্ছা, এটা কোনো সবজির বাজার তো বোঝা যাচ্ছে, সবজি সবজি কোনো হাট ফাট হয়েছে নাকি? সামনে এত সবজি, হাইওয়ের উপরে হাট, এটা তো ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। বিষয়টাকে একটু ভালো করে দেখতে হবে। আচ্ছা, এখানে হাইওয়ের উপরেই কিন্তু হাট বসিয়ে দিয়েছে, তো একটা বিশাল ব্যাপার স্যাপার আলাদা এদের। এরা হলো হাইওয়েটাকে বাজার বানিয়ে নিয়েছে। সুরা সুট্রা সুট্রা জায়গাটার নাম হলো সুট্রা সুট্রা। তো দেখতে পাচ্ছ কিনা জানি না, সামনে যেটা দেখছো এটা কিন্তু কল্যাণী হাইওয়েতে উঠবো। আর আমার পিলিয়ন দুইজনই কিন্তু এখন ঘুমাচ্ছে। একজন তো ঘুমিয়ে সে তো মাঝে মাঝে ডান সাইডে কাত হয়ে যাচ্ছে, মাঝে মাঝে বাঁ সাইডে কাত হয়ে যাচ্ছে। আর এর মতো অবস্থায় হাইওয়েতে আমাকে গাড়ি ষোলো চল্লিশে গাড়ি চালাতে হচ্ছে। তো বুঝতেই পারছো কি পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে যাচ্ছি আমি। দুজনকে নিয়ে এসেছিলাম, একজন তো পুরো রাইডার আছে, সত্যি অমিত খুব ভালো গাড়ি চালায়, তো ভেবেছিলাম তাকে দিয়ে আর কি গাড়িটা চালাবো হাইওয়েতে, কিন্তু সে তো তার শরীরটা এমনি খারাপ, গ্যাসে গ্যাস হয়েছে, তার কথাটা ছেড়ে দিলাম। কিন্তু পিছনের জন তো খুব ঘুমাচ্ছে। ও কাকা চোখ খোলো, কল্যাণী হাইওয়ে চলে আইছি, খোলো খোলো, দাঁড়াবো, জল কিনবো, জল কিনবো কি? সোজা গিয়ে ডান দিকে।
ওই দিক ওই দিক দিয়ে ডান দিক মানে রং, বুঝেছো? ওই দিক দিয়ে ডান দিকে গেলে রং।
এই ব্রিজের পরে ইয়ে করে
হ্যাঁ, তো এখন দুইজনের নিদ্রা ভাঙলো। আর আমাদের সামনে যেটা দেখছো এটা হলো কল্যাণী হাইওয়ে ব্রিজ, ওভার ব্রিজ। একটা ধাবা থেকে দাঁড়ায়, ওরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে নে। ও ভ্যানওয়ালা দাদা, তুমি তো হেভি ম্যাজিক দেখাচ্ছ। এখন কল্যাণী হাইওয়ে রোড ধরে শান্তিপুরের দিকে চলেছি। শান্তিপুর আর মাত্র উনত্রিশ কিলোমিটার দেখলাম বোর্ডে। তো রাস্তাটা নতুন হয়েছে, বেশ ভালোই আছে রাস্তাটা, খুব সুন্দর আছে, মানে একদম ফ্রেশ রাস্তা। আমি বছরখানেক আগে একবার এসেছিলাম, বাট ওই সময়টা এই রাস্তাটা তৈরি হচ্ছিল, অতটা ভালো ছিল না, ভাঙাচোরা ছিল। বাট এখন মজাই আছে। যারা যারা এই টাইমটা ভ্রমণ করতে চাও, শিলিগুড়ি যেতে চাও, কৃষ্ণনগর যেতে চাও, তারা বেরিয়ে পড়তে পারো আর দেরি না করে। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর করে দিয়েছে। আর যাদের যাদের সুপার মিটিওর সিক্স ফিফটি আছে তাদের জন্য তো এটা বেস্ট রাস্তা, ওয়ান অফ the best বলতে পারবো, বলবো আমি সুপার মিটিওরের জন্য একদম বেস্ট। কিন্তু মাঝে মাঝে কিছু শ্রেণীর লোকজন আছে যারা ট্রাফিক নিয়ম না মেনে গাড়ি চালায়। যেমন দেখো ওয়ান ওয়ে, ওয়ান ওয়ের মধ্যে দেখো ঢুকে পড়ছে, এই সমস্ত জন্য অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু চোখ কান খোলা রেখে গাড়িটা চালাবে যারাই আসো না কেন এই সমস্ত রোডে। রোডটা কিন্তু খুবই সুন্দর, তোমাকে মন করবে যে তুমি আশি নব্বই, আমি অলরেডি আশিতে চালাচ্ছি, বাট তোমাদেরকে মন করবে একশো কুড়ি একশো চল্লিশে গাড়ি চালাতে, বাট তোমরা চালাবে না, একটু সাবধানে গাড়ি চালিও, কারণ এখানকার লোকজন অত ভালো না। কৃষ্ণনগর সোজা আমরা কৃষ্ণনগর দিকেই যাচ্ছি আর কি, শান্তিপুরে পড়াই কৃষ্ণনগর পড়ে।
দেখো শুন বন্ধুরা, দেখো রাস্তাটা দেখো, মনে হচ্ছে যেন এরকম ভাবে উঠে গিয়ে একদম আকাশে গিয়ে উঠে গেছে। আর আকাশটাও খুব সুন্দর লাগছে, নীলের মধ্যে হালকা হালকা অফ হোয়াইট কালারের মেঘ। আর সামনের দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন এরকম এই রাস্তা ধরে চলতে থাকলে উপরে একদম উপরে স্বর্গে চলে যাব। আর রাস্তাটার সৌন্দর্য দৃশ্যটা খুব সুন্দর লাগছে আমার, মানে কি বলবো। দেখো তোমরা দেখো, জানি না গোপ্রোতে কেমন সুন্দর লাগছে, বাট খালি চোখে তো খুব সুন্দর লাগছে, খুব মায়াবী লাগছে একদম। মানে মনে হচ্ছে যেন আমি আস্তে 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 মানে স্বর্গের সিঁড়িতে, স্বর্গের সিঁড়ি বেয়ে উপরে ওঠা শুরু করে দিয়েছি। ফুলিয়া এক্সপ্রেস ওয়েতে, আর বেশ ভালোই লাগছে গাড়িটা ক্রুজ করতে। আমি এখন আশিতে ক্রুজ করছি, বাট আনফরচুনেটলি আমার যে দুই প্লেয়ারের মনে হচ্ছে ঘুম ভাঙছে। হ্যাঁ, একজনের তো ঘুম ভেঙেছে, আর আরেকজন এখনো ঘুমাচ্ছে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর একদম। হ্যাঁ, হাওয়ার হাওয়াটাও কিন্তু ভালোই লাগছে, উত্তরে হাওয়াটা বেশ ভালোই বাজছে, যার কারণে গাড়িটা জোরে বেশি চালানো যাচ্ছে না, জোরে চালানোর রিস্কও নিচ্ছি না। আহ পিছনে দুইজন তো ঘুমাচ্ছে এই জন্য। কিন্তু ফুলিয়ার রাস্তাটা, এক্সপ্রেসওয়েটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর। হাইওয়েটা দেখে নাও তোমরা, বেশ ভালোই হাইওয়ে, সুন্দর রাস্তা, একদম মাখন মাখন রাস্তা করে দিয়েছে। তোমরা যারা যারা শিলিগুড়ি এই রাস্তা ধরে, দাদা শিলিগুড়িও যাওয়া যায় বলো,
হ্যাঁ, একই একই রাস্তা।
এই রাস্তা ধরে শিলিগুড়ি যাওয়া যায়, কৃষ্ণনগর না যাওয়া যায়, আর মায়াপুরও যাওয়া যায়, মালদা মায়াপুরও যাওয়া যায়।
মালদা, মালদা।
তো তোমরা যারা যারা বাড়িতে আসো ভাবছো যে কৃষ্ণনগর, মায়াপুর, মালদা যাবে, তারা অবশ্যই বাড়ি থেকে বেরিয়ে পড়ো। রাস্তা একদম সুন্দর। এখনো পর্যন্ত আমরা শান্তিপুরেই চলে এসেছি, বাট শান্তিপুরে এখন যেখানে আমাদের গন্তব্যস্থল সেখানে আমরা পৌঁছাতে পারিনি। তো আমরা শান্তিপুরে চলে এসেছি, শান্তিপুর বাইপাস বাবলা বলে শুনে নিলে তোমরা। এখন কি তুই গাড়ি চালাবি? ফেরার সময় চালাবি তাই তো? আমরা হাওয়াটা চেক করে নিচ্ছি। আহ তিনজনে ডবলিং করছি তো, তিন ডবলিং করছি তো। হাওয়াটা হাওয়াটা চল্লিশ রাখবে না?
প্রায় আধা ঘন্টা মতো রেস্ট নিলাম। তো এখন যাওয়া যাক আমাদের গন্তব্যস্থল শান্তিপুর। আমাদের গন্তব্যস্থল এখান থেকে মাত্র চার মিনিট দেখাচ্ছে, চার মিনিট। যাবো এখন বাইপাস দিয়ে। ওপরে হাইওয়ে সোজা কৃষ্ণনগর চলে গেছে। আর কি সুন্দর লাগছে দেখো এই পাশটা। এটা খুব সম্ভবত মনে হচ্ছে খাল ফাল কিছু একটা হবে হয়তো, বাট যাই হোক না কেন খুব সুন্দর লাগছে। এবার এটা থেকে আমরা এখন ডান দিকে যাব। ইন্ডিকেটর কোথায় আপনার? এতক্ষণে আমরা ভালো রাস্তায় ছিলাম, এখন মনে হচ্ছে বাজে রাস্তায় ঢুকে গেলাম। মনে হচ্ছে না ঢুকে গেছি। এই দেখে রাধাকৃষ্ণ শাড়ি এসছে, ভরা সব খাদি বেঙ্গল শাড়ি, তাঁত দেখ সব ওইদিকে। এই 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 শাড়ির একটা অর্ডার হয়েছে, দেখা এই শাড়িটা, এই শাড়িটা অর্ডার হয়েছে।
না জানা
বড় শাড়ির দোকান বল, শাড়ি শাড়ি ভালো একটা বড় শাড়ির দোকান বল, যেখানে সবকিছু পাওয়া যাবে। হ্যাঁ,
ইয়েতে যাও, ইয়ে গোবিন্দপুরে গেছো?
গোবিন্দপুর সে আবার কোথায়?
গোবিন্দপুরে বাইপাস না, বাইপাস বাইপাস ধরে যাও, জিজ্ঞেস করতে করতে দেখিয়ে দেবে।
বাইপাসের পরে গোবিন্দ, ওখানে শাড়ির দোকান অনেক আছে।
দোকান না সে ম্যানুফ্যাকচার।
দিয়েছে আবার।
আমার পেট্রোল এমার্জেন্সিতে তেরো কিলোমিটার চলে এসছে, এখনো পর্যন্ত কোনো পেট্রোল পাম্প পাইনি। হাইওয়েতে চালা চলতেই আছি। I hope খুব জলদি আমাদের পেট্রোল পাম্পটা পাওয়া যাক। কিন্তু আমি পিছনে একটা পেট্রোল পাম্প রেখে এসেছিলাম, তখন যে পজিশনটা ছিল পেট্রোল পাম্পটা ওই সময়টা দাঁড়ানো পসিবল হয়নি, তো যার কারণে এখন চলছি। এখন পর্যন্ত চোদ্দ কিলোমিটার এমার্জেন্সিতে চলে গেছে, বাট পেট্রোল পেট্রোল পাম্পের কোনো দেখা নাই। ও ওয়াও, পাওয়া গেছে একটা পেট্রোল পাম্প। আর কোনো দেরি না, ইমিডিয়েট আমি এটাকে ফিউল ফিউল আপ করাবো। Bharat petrol pump full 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 auto কাটে মেরে দাও, অটো কাট। ফিউল আপটা হয়ে গেছে, আর আমরা এখন কল্যাণীতে আছি। তো আর আমার ফোনেও চার্জ আছে এগারো পার্সেন্ট, আর গোপ্রোতেও চার্জ আছে এগারো পার্সেন্ট। তো সকাল সকালই বেরো, সন্ধ্যার আগেই ঘরের মধ্যে প্রবেশ করতে হবে, তা নাহলে বাড়ির লোক ফ্যামিলি টেনশন করবে। বেসিক্যালি আজকে আমি গিয়েছিলাম কিছু শাড়ি দেখতে শান্তিপুরে। তো অ্যাকচুয়ালি আমরা নতুন, আমরা তিনজনে মিলে একটা শাড়ি বিজনেস খোলার চেষ্টা করছি, তো সেটা নিয়েই আর কি একটা মিটিং ছিল। আর সেই মিটিংয়েই আর কি আমরা তারই একটা মিটিংয়ে গেছিলাম শান্তিপুরে।
আর তোমাদের এই সূত্রে তোমাদেরকে অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, লং ব্লগ, তো তোমাদেরকে এটাও তোমাদের একটা দেখার সুযোগ হয়ে গেল। তো আমরা এখন আছি কল্যাণীতে ঢুকছি, আমরা এখনো প্রপার কল্যাণীতে পৌঁছাইনি। হ্যাঁ, একটু টাইম লাগছে, কারণ সকাল বেরিয়েছি, এখন বিকেল চারটে বাজে, এখনো পর্যন্ত আমরা পৌঁছানো মানে বাড়ি ফিরে ফিরতে পারিনি। একটাই কারণ, কারণ আমরা তিনজনে একটা গাড়িতে যাচ্ছি, একটু কষ্ট হচ্ছে, যার কারণে একটু স্লো চালাতে হচ্ছে, আর আমাদেরকে একটু রেস্ট নিয়ে নিয়ে রেস্ট নিয়ে নিয়ে চলতে হচ্ছে, তো যার কারণে এতটাই দেরি হচ্ছে। তো অ্যাকচুয়ালি হাইওয়েতে বেশি কিছু দেখানোর থাকে না, সুন্দর সুন্দর রাস্তার দৃশ্যটাই যতদূর ফুটেজ নেওয়ার, যখন যেখানে সুন্দর লেগেছে আমার চোখে সেটা নেওয়ার চেষ্টা করেছি, তোমরা সেটা দেখতে পাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে বা অনেক কিছু যদি তোমাদেরকে কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর লাইক ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেল, আমার সাবস্ক্রাইবার এখন ফাইভ হান্ড্রেড হয়ে গেছে, ফাইভ হান্ড্রেড ক্রস, তো সেটা ভালোই লাগছে আর কি। আস্তে আস্তে এরকম ভাবে তোমরা আমার পাশে থাকো আর সাপোর্ট করতে থাকো। একটু আগে পিছনে একটা বোর্ডে ক্যামেরা তখন অন করতে পারিনি, তাতলা, এই জায়গাটার নাম হলো তাতলা। এটা কল্যাণী ঢোকার আগে তাতলা বা দিকে, তাহলে কিছু দূর গিয়ে হয়তো বা দিকে যেতে হবে নাকি? বারাসাত সোজা, বনগাঁ বাঁ দিকে, চাকদহ স্টেশন বাঁ দিকে। তো বাঁদিকে রাস্তা তো দেখিতে পাইতাছি না, তাহলে আচ্ছা এই বাঁদিকে, বুঝতে পেরেছি। আমরা এখন চাকদার দিকে ঢুকে যাচ্ছি। আমাদের এখন ড্রাইভ করছে অমিত, আর আমি একটু পিছনে বসে একটু রেস্ট নিচ্ছি। অ্যাকচুয়ালি তিনজনে বহুত কষ্ট হচ্ছে, তো ভিডিওটা অনেক কালী পুজোর সময় করা ছিল, বাট ওই সময়টা আমি ছাড়তে পারিনি। তো আজকে অনেকদিন পর এডিটিং করা হচ্ছে, ফ্যামিলি ইস্যু বা অনেক আদার্স অনেক ইস্যুর জন্য। তো আজকে ভিডিওটা তোমাদের ভিডিওটা দেখো, যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে হেল্প করো তোমরা। আর চেষ্টা করছি সমস্ত সব কিছুর মধ্যে দিয়ে কন্টিনিউ ভিডিও দেওয়া। আর তোমরা যদি ব্লগ, ডেলি ব্লগ দেখতে চাও আমার কাছ থেকে, তাহলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই ফ্যামিলি নিতে নিয়ে সুখে থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।